হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা খুব সোজা। তোমরা যারা নতুন থেকে বা শুরু থেকে ইংরেজি শিখতে চাইছো, তোমাদের জন্যে ভিডিওটা সত্যিই খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। তো চলো, ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই ভিডিওটা কতটা ইম্পর্ট্যান্ট। তো চলো, বেশি কথা না বলে আজকের ভিডিও দেখে নিই। আমি এখন পড়াশোনা করছি, পরে কথা বলবো। I am studying now, will talk later. I am studying now, will talk later. আমি এখন পড়াশোনা করছি, পরে কথা বলবো। এখানে I, I মানে আমি, I am studying পড়াশোনা করছি, নাও এখন, will talk কথা বলবো, লেটার পরে। তাহলে পুরো বাক্যটা কি হচ্ছে? আমি এখন পড়াশোনা করছি, পরে কথা বলবো। I am studying now, will talk later. দু নম্বর বাক্য কি বলছে? আজ তোমার মুখে হাসি দেখে ভালো লাগছে। I feel good seeing your smile today. আজ তোমার মুখে হাসি দেখে ভালো লাগছে। I feel good seeing your smile today. I feel good ভালো লাগছে, সিইং দেখে, your smile তোমার হাসি, টুডে আজ। I feel good ভালো লাগছে, সিইং দেখে, your smile তোমার হাসি, টুডে আজ। আজ তোমার মুখে হাসি দেখে ভালো লাগছে। I feel good seeing your smile today. তিন নম্বর বাক্য কি বলছে? তুমি কোথায় ছিলে গতকাল রাতে? তুমি কোথায় ছিলে গতকাল রাতে? এখানে তুমি মানে ইউ, কোথায় ওয়্যার, ছিলে ওয়্যার, গতকাল লাস্ট নাইট। তুমি কোথায় ছিলে গতকাল রাতে? Where are you last night? তুমি কোথায় ছিলে গতকাল রাতে? চার নম্বর বাক্য কি বলছে? আমার ছোট বোন খুব দুষ্টু কিন্তু মিষ্টি। My little sister is naughty but sweet. তাহলে মাই আমার, লিটল সিস্টার, লিটল মানে ছোট, সিস্টার মানে বোন, লিটল সিস্টার ছোট বোন, ইজ হয় বা হচ্ছে, নটি দুষ্টু, বাট কিন্তু, সুইট মিষ্টি। তাহলে পুরোটা কি হচ্ছে? My little sister is naughty but sweet. আমার ছোট বোন খুব দুষ্টু কিন্তু মিষ্টি। পাঁচ নম্বর বাক্য কি বলছে? আমি তোমার জন্য একটা উপহার এনেছি। I have brought a gift for you.
আমি তোমার জন্য একটা উপহার এনেছি। আমি I have brought এনেছি, এ গিফট একটা উপহার, ফর you তোমার জন্য। আমি তোমার জন্য একটা উপহার এনেছি। I have brought a gift for you. আমি তোমার জন্য একটা উপহার এনেছি। I have brought a gift for you. চলো ছ নম্বর বাক্য কি বলছে দেখে নি। সে খুব সুন্দর গান গায়। তাহলে she sing very beautiful song. She sing very beautiful song. সে খুব সুন্দর গান গায়। সে, সি, সি মানে সে, সিং গায়, ভেরি খুব, বিউটিফুল মানে সুন্দর, সং মানে গান। She sing very beautiful song. সে খুব সুন্দর গান গায়। সাত নম্বর বাক্য কি বলছে? আজ আমার খুব জ্বর জ্বর লাগছে। তাহলে আজ, টুডে, আমার, আই মানে আমি বা আমার, বা এটাও বলতে পারি I feel আমি অনুভব করছি, একটু এ লিটিল ফিভার্স জ্বর জ্বর লাগছে, ফিভার মানে জ্বর, ঠিক আছে। I feel a little fevers today. আজ আমার একটু জ্বর জ্বর লাগছে। I feel a little fevers today. I feel a little fevers today. আজ আমার একটু জ্বর জ্বর লাগছে। আট নম্বর বাক্য কি বলছে? আমাদের আগামীকাল স্কুলে পরীক্ষা আছে। আমাদের, উই মানে আমরা বা আমাদের, হ্যাভ আছে, কি আছে? পরীক্ষা আছে। তো এক্সাম পরীক্ষা, অ্যাট স্কুল স্কুলে, টুমোরো আগামীকাল। তাহলে আমাদের, আমাদের আগামীকাল স্কুলে পরীক্ষা আছে, কি হবে? We have exam at school tomorrow. We have exam at school tomorrow. ন নম্বর বাক্য কি বলছে এখানে? তুমি কি আমার সাথে সিনেমা দেখতে চাও? Do you want to watch a movie with me? Do you want to watch a movie with me? তুমি কি আমার সাথে সিনেমা দেখতে চাও? Do you want, তাহলে do you তুমি, ওয়ান্ট চাও, টু ওয়াচ দেখতে, এ মুভি একটি সিনেমা, উইথ মি আমার সঙ্গে বা সাথে। তুমি কি আমার সাথে সিনেমা দেখতে চাও? Do you want to watch a movie with me? দশ নম্বর বাক্য কি বলছে? আজ বিকেলে আমরা ক্রিকেট খেলব। We will play cricket this afternoon.
উই আমরা, will play খেলবো, ক্রিকেট মানে ক্রিকেট, this afternoon আজ বিকেলে। We will play cricket this afternoon. আজ বিকেলে আমরা ক্রিকেট খেলবো। আমার দাদা খুব ভালো রান্না করে। My elder brother cooks very well. My elder brother আমার বড় দাদা, কুকস রান্না করে, ভেরি ওয়েল খুব ভালো বা ভালোভাবে। আমার দাদা খুব ভালো রান্না করে। My elder brother cooks very well. তোমার শার্টটা খুব সুন্দর দেখাচ্ছে। Your shirt looks very beautiful. Your তোমার, শার্ট মানে জামা বা কাপড়, লুকস দেখাচ্ছে, ভেরি খুব, বিউটিফুল সুন্দর। Your shirt looks very beautiful. তোমার শার্টটা খুব সুন্দর দেখাচ্ছে। আমরা প্রতিদিন স্কুলে একসাথে যাই। We go to school together everyday. We মানে আমরা, গো যাই, টু স্কুল স্কুলে, টুগেদার একসাথে, এভরিডে প্রতিদিন। আমরা স্কুলে প্রতিদিন সরি আমরা প্রতিদিন স্কুলে একসাথে যাই। We go to school together everyday. আমি সকালে দুধ আর রুটি খাই। I eat milk and bread in the morning. I eat milk and bread in the morning. আমি সকালে দুধ আর রুটি খাই। I eat milk and bread in the morning. I eat আমি খাই, মিল্ক দুধ, এ ব্রেড রুটি বা পাউরুটি যাই কিছু, ইন the morning সকালে। I eat milk and bread in the morning. আমি সকালে দুধ আর রুটি খাই। সর্বশেষ বা পনেরো নম্বর বাক্য কি বলছে এখানে? সে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend. সে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend. তাহলে হি সে, ইজ হয় বা হচ্ছে, মাই মানে আমার, বেস্ট মানে সবথেকে ভালো, ফ্রেন্ডস মানে বন্ধু। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এবং আরও একটি কথা, তোমরা যারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক করেছো, টেকনিক্যাল জব সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটির সাথে জুড়ে থাকো। ধন্যবাদ।